মিনাখাঁ ব্লক ২ সভাপতি তাজউদ্দিন মোল্লার নেতৃত্বে নির্বাচনী প্রচার করেন। বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম সাহেবের সমর্থনে মিনাখাঁ ব্লক ২ সভাপতি তাজউদ্দিন মোল্লার নেতৃত্বে হাজী সাহেবের উপস্থিতিতে চৈতল অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে চৈতল অঞ্চলের নিমিচি শ্রী গৌরাঙ্গ গৌড় মঠ পরিদর্শন করলেন। নেরুলি বাজার থেকে র্যালি শুরু হবে। বিপুল সংখ্যক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে চৈতল বটতলা হইতে মধ্য চৈতল হইতে চৈতল বিদ্যাপীঠ বিভিন্ন এলাকায় পরিদর্শন করলেন। জনগণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন মিনাখাঁ বিধানসভার বিধায়িকা শ্রীমতী উষারানী মণ্ডল, উত্তর 24 পরগনা জেলা পরিষদের পরিষদীয় দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখাঁ পঞ্চায়েতের সহ সভাপতি অমরেশ গাইন, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ মাসুদ আলী মোল্লা, মিনাখাঁ ব্লক ২ যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সমীরণ মণ্ডল, চৈতল অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে ও তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে Safinur Gazi report, live news 66।
সেইভাবে আমরা প্রস্তুতি ছিলাম। আমরা আমাদের প্রথম প্রস্তুতি আমাদের কর্মসূচি ছিল চাপালি অঞ্চল বকচরা মোড় থেকে বা বাজার থেকে, সেখান থেকে নিমিশি মঠ ওখানে দর্শন করে পরিদর্শন করে ওখান থেকে আমরা জাস্ট নেরুলি বাজার হয়ে তারপর হলো আমোদপুর বটতলা, বটতলা হয়ে তারপর ভিতর দিয়ে আমরা গেছি 2 নম্বর চৈতল, 3 নম্বর চৈতল করে আমরা বিদ্যাপীঠ লাস্ট আমরা দলের কর্মসূচি পালন করেছি। মেন হলো যে 2023 সালে যে পঞ্চায়েত ভোট হয়েছে, পঞ্চায়েত ভোটে আমাদের মিনাখাঁ ব্লক টু চৈতল অঞ্চলে জনগণ আমাদের রায় দিয়েছে, আমরা ভোট করেছি। প্রত্যেকটা বুথে প্রার্থী ছিল, তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম, প্রত্যেকটা প্রার্থী ছিল। প্রত্যেকটা প্রার্থী থাকা সত্ত্বেও মানুষ কিন্তু আমাদেরকে রায় দিয়েছে। আমরা পঞ্চায়েত এককভাবে গঠন করেছি, 24টার মধ্যে আমরা বা 22টা আমরা পেয়েছি। এটা হলো মানুষের রায়, সে দিদির উন্নয়ন আর আমাদের ভালোবাসা, মেন দিদির উন্নয়ন আর ভালোবাসা। আমরা যে নিচের স্তরে যে আমরা যা দায়িত্বশীল যে নেতা কর্মী আছি, বিশেষ করে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ নিয়ে আমরা চলি। যেহেতু আমি দল আমাকে দায়িত্ব দিয়েছে মিনাখাঁ ব্লকের ট্যুর, সেই হিসেবে আমি দেখেছি যে মানুষ কি চায় সেটা মানুষের বাড়ি বাড়ি গিয়ে বা মিটিংয়ের স্তরে বা তদন্ত করে যেটা দেখলাম, মানুষ চাচ্ছে যে দিদি তো উন্নয়ন দিচ্ছে, আর মানুষ চাচ্ছে একটা সম্মান ভালোবাসা, মানুষকে সম্মান দিচ্ছে, মানুষকে ভালোবাসছে। না তো এই চৈতল অঞ্চলে 75% যেখানে হিন্দু মেজরিটি এলাকা, সেই এলাকায় মানুষ পঞ্চায়েত ভোটে দুহাত তুলে ভোট দিয়েছে। এখানে তো ভোট হয়েছে, যেহেতু আপনারা মিডিয়া জানেন যে চৈতল অঞ্চলে মানুষ ভোট হয়েছে, মানুষ ভোট দিয়েছে। ইলেকশনে যে নুসরাত জাহান 3.5 লাখ ভোটে জিতেছে, আমরা দলের কর্মী, আমরা মানুষের বাড়ি বাড়ি গিয়েছিলাম। এবারও ঠিক 2024 সালে আমাদের হাজী নুরুল ইসলাম 3.5 লাখের ওপরে আমরা লিড দেবো, এটা 100%। প্রথম দলের কর্মসূচি ছিল সকাল 10টায়। আপনারা মিডিয়া দেখেছেন যে 10টায় যখন দলের কর্মসূচি ছিল তখন কীভাবে মানুষের ঢল নেমেছিল। তারপরে আবার জাস্ট মানে প্রোগ্রামটা কী হলো যে 3টের সময় হবে, তাই 10টার পর থেকে 3টে মানুষকে আবার বললাম যে তোমরা বাড়ি চলে যাও। আবার 3টে, আবার 3টের সময় মানুষ কিন্তু ঢল নেমেছে। এটা তো দেখলে বোঝা যায় যে একটা প্রোগ্রামে দুবার হচ্ছে। জাস্ট প্রথমবারে এলো, যে কোনো কারণবশত মিস হয়ে গেল, সেকেন্ডবারে বলো 3টের সময়, 3টের সময় কিন্তু মানুষ সেভাবে হাজির হলো। এটা আমি কি বলবো, এটা যারা মিডিয়া আপনারা নিজেরাই দেখেছেন।